নতুন চাদর নিয়ে আসলাম। এটি মাঝখানে একটি ফুল হবে, এটার নাম হলো প্যানেল চাদর। প্যানেল কটনের মধ্যে একটি সার্কেলের মধ্যে একটি গোলাপ, দেখেন দুটি গোলাপ এখানে আছে। এটা খাটে বিছালে অনেক সুন্দর লাগবে। চাদরের সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট। সাথে দুটি মাথার বালিশ হবে এবং চাদরের সাথে সেম ম্যাচিং করা দুটো মাথার বালিশ হবে। এবং চাইলে আপনারা সেম কালারের কোল বালিশও নিতে পারেন। দেখেন সেম কালারের কোল বালিশ আছে। এটা কিন্তু শুধু আমাদের পক্ষে সম্ভব, অন্য জায়গায় কিন্তু আপনাকে এইভাবে ম্যাচিং করে দিবে না। আপনি আবার যদি চান যে সেম কালারের কমফোর্ট ম্যাচিং করে নিতে পারবেন, সেম কালার কমফোর্টারও ম্যাচিং করে দেওয়া যাবে। এটির মধ্যে দুইটা কালার হবে, মাশাআল্লাহ, এটার মধ্যে দুইটা কালার হবে। এক ফুলের প্যানেল কটন গুলো আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। চাদরের সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এই চাদরটা অনেক সুন্দর। আজকে চাদরগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড় চাদর দেখাচ্ছি। 7.5 ফিট বাই 8.5 ফিট, 5 হাত 6 হাত,
তারপর দেখাবো নকশি কাঁথা ডিজাইন, নকশি কাঁথা ডিজাইন।
মাত্র মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা করে। আর কোলবালিশের কাভার সহ 950 করে। দেখেন মাত্র 800 করে, কোলবালিশের কাভার সহ 950 করে। এটা হলো নকশি কাঁথা ডিজাইন, এটা মেরুন কালার। এখন আমরা একটা লাল কালার দেখাবো, এটা লাল কালার, নকশি কাঁথা লাল কালার। দুটো মাথার বালিশ, একটি কোল বালিশ সহ পুরো প্যাকেজটা 950। আর শুধু মাথার বালিশ সহ 800 টাকা, শুধু মাথার বালিশ সহ 800 করে, আর কোল বালিশের কাভার সহ 950 করে এই চাদরগুলো। এই যে আরেকটি বাটিক প্রিন্টের, এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এই চাদরটা।
তারপরে 4-5টা কালার চল।
এটার মধ্যে 4-5টা কালার হবে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকা করে। বালিশের সেট সহ 800, কোল বালিশের সেট সহ 950। আজকে সব প্যানেল কটন দেখাচ্ছি, এক ফুলের প্যানেল কটন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, হোমটেক্স হবে, পাকিজা হবে, ইয়ামিনি হবে। মাশাআল্লাহ, এটি অনেক সুন্দর, মাত্র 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 800 টাকা করে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর, মাত্র 800 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অর্ডার করার জন্য একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। ম্যাজেন্ডা কালার বা পিএস কালার কেউ বলতে পারেন, পিএস কালার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওয়াও, এটি আরো সুন্দর, মাত্র 800 টাকা করে। সব নতুন নতুন কালার আজকে পেয়ে যাবেন। ওয়াও, মেরুন কালারের মধ্যে এটি আরো সুন্দর, পুরোটা বক্স করা আছে, চতুর্থ সাইডে বক্স করা আছে। স্ক্রিনশট দেন। এই চাদরটা নিতে পারেন 7.5 ফিট বাই 8.5 ফিট। আচ্ছা, এটি কিন্তু অনেক ভাইরাল ডিজাইন, অনেক রানিং। এটা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। আর কোলবালিশের সেট সহ নিলে 950 টাকা। স্ক্রিনশট নেবেন শুধু, একটি টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। যদি আপনার মনে হয় যে আমি প্রোডাক্ট নিতে পারবো, প্রোডাক্ট ভালো আছে, টাকা দিবেন, নয়তো বা রিটার্ন করে দিবেন। এটারই আরেকটা কালার, এটা অনেক সুন্দর, চমৎকার। আচ্ছা, এটি কিন্তু আরো সুন্দর, ইয়েলোর মধ্যে অ্যাশ কালার, এটা আরো সুন্দর। এটা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা পেয়ে যাবেন। এটাও চতুর্দিকে সার্কেল করা আছে। আচ্ছা, এই চাদরটা নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকা। এই চাদরটা নিয়ে নিতে পারেন 7.5 ফিট বাই 8.5 ফিট। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। একটি টাকা অগ্রিম দিতে হবে।